হরে কৃষ্ণা, রাধে রাধে, গুড মর্নিং সকলকে। তো চলো আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম।
এখন বাজে মোটামুটি 7:20। আমি আমার মেয়ের টিফিনটা বসিয়ে দিয়েছি। তো আজকে ভাবছি পাস্তা করে দেবো, দেখো বসিয়ে দিয়েছি। তো ঝটপট করতে হয়, টাইমটা একদম কম, আজকে একটু দেরি হয়ে গেল আমার।
তো প্রথমেই তো মেয়েকে কলেজে পাঠিয়ে দিলাম। কলেজে পাঠিয়ে আমি স্নান সেরে পুজো সেরে এক কাপ চা খেয়ে চলে আসলাম উপরে। উপরে এসে প্রথমেই যেটা আমি করি সেটা হচ্ছে বিছনাটাকে আগে পরিষ্কার করে ফেলি। তো আজকে একটু চাদরটা আমার ভীষণ নোংরা হয়ে গেছিলো, তো চেঞ্জ করে ফেললাম। আর নোংরা হওয়ার কারণও আছে, আমি যেহেতু সাদা ব্যবহার করি, সাদাটা ভীষণ আমার পছন্দের কালার, তার জন্য একটু মেনটেন করতে হয়, কিন্তু তবুও কিন্তু সাদাটা আমার ভীষণ ভালো লাগে। তো চলো ঝটপট করে বিছনাটা গুছিয়ে নিয়ে, এবং আজকে পার্লারেও কিন্তু ভীষণ কাজের চাপ আছে। প্রত্যেক দিনের মতন যেমনি ফেসিয়াল, আইব্রো, স্পা এগুলো তো থাকেই, তার সঙ্গে যেটা এক্সট্রা আছে সেটা হচ্ছে একটা হেয়ার ট্রিটমেন্ট, ন্যানোপ্লাস্টিয়া। তো একটা হেয়ার ট্রিটমেন্টে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা তো আমার লেগেই যায়। তো তোমরা যারা করেছো তারাও জানো যে কতক্ষণ ধরে আমি হেয়ার ট্রিটমেন্টটা করতে হয়। তো তার সঙ্গে ঘর গোছানোটা আমার একটা নেশাই বলতে পারো। তো মোটামুটি ঘর গুছিয়েই ফেলেছি। এবার একটু আয়রন ছিল সেটাও করে ফেললাম ঝটপট করে, কেননা নিচে গিয়ে ব্রেকফাস্ট করেই আমাকে পার্লারে ঢুকে যেতে হবে। পার্লারে আজকে বলেছিলাম যে একটু কাজের চাপ আছে। তো দেখো ন্যানোপ্লাস্টিয়াটা স্টার্ট হয়ে গেছে, আমি ট্রিটমেন্টটা শুরু করে ফেলেছি। অনেকে তোমরা কমেন্ট করেছো যে তুমি এত কাজ কখন করো। আমি এত কাজ কখন করি তোমাদেরকে তো অনেক ভিডিও আমি শেয়ারই করি না, কারণ আমার সময় আর হয়ে ওঠে না। তো চলো প্রথমে রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে রেজাল্ট ন্যানোপ্লাস্টিয়ার। কেমন হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, আর যদি মনে হয় তোমরা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তারপরে যেগুলি ছিল স্পা ছিল, তারপরে তোমার ফেসিয়াল ছিল, সেগুলি তো আছেই, সেগুলিও করে ফেললাম ঝটপট করে। তারপরে আমার মেয়েকে নিয়ে চলে গেলাম।
এখন বাজে রাত 9:45। তো আমি পার্লারের কাজ মোটামুটি সামলে ফেলে এখন মেয়েটাকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাবো, কারণ আমার মেয়ের একটু ঠান্ডা লেগে গেছে আর সর্দি কাশি জ্বরটা হচ্ছে, এখন সিজন চেঞ্জ হচ্ছে। তো চলো ডাক্তারখানা যাওয়া যাক। চলে আসলাম ওষুধ নিয়ে মেয়ে। আর পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এতটুকুই থাক, টাটা।